নমস্কার বন্ধুগণ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা শুনলে আপনার মাথা ঘুরতে পারে, পেটে মোচড় দিতে পারে, আবার হাসিও আসতে পারে। ভাবছেন কি? আরে বাবা, সোজাসুজি করেই বলে দিই, গোমূত্র আর উটমূত্র। Yes, you heard that right. প্রস্রাব। শুনতে কেমন লাগছে? বমি আসছে? নো প্রবলেম, কারণ আজ আমরা এমন কিছু তথ্য উপস্থাপন করব যা আপনাকে হাসতে হাসতে চেয়ার থেকে ফেলে দেবে আর হয়তোবা কিছু মানুষের জ্ঞানচক্ষু খুলে দেবে। এই দুনিয়ায় যখন মানুষ মঙ্গল গ্রহে বসতি করার স্বপ্ন দেখছে, তখন কিছু মানুষ ব্যস্ত কোন প্রাণীর মূত্র বেশি উপকারী তা নিয়ে গবেষণা করতে। কি আজব! ভাবুন তো, একদল গোমূত্র পানকারী আরেক দল উটমূত্র পানকারীকে দেখে হাসাহাসি করছে। সিরিয়াসলি? এটা দেখে তো আমার মনে হয় দুপক্ষই একটা অলিম্পিকের আয়োজন করতে পারে, ওয়ার্ল্ড পি পাওয়ার অলিম্পিক্স, যেখানে কে কত আজব জিনিস পান করে তার উপর মেডেল দেওয়া হবে। প্রথমেই আসি আমাদের অতি পবিত্র গোমূত্র প্রসঙ্গে। শাস্ত্রে নাকি এর মহিমা অপার, কিন্তু মজার ব্যাপার কি জানেন? আমাদের প্রধান ধর্মগ্রন্থ মানে চার বেদে গোমূত্র বা গোবর পানের সরাসরি কোনো নির্দেশই নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হাজার হাজার মন্ত্রের মধ্যে কোথাও বলা নেই সকালবেলা ঘুম থেকে উঠে গরুর টাটকা প্রস্রাব পান করো, দেখবে সব রোগ দূর হয়ে যাবে। তাহলে এই যে গোমূত্রই অমৃত থিওরি, এটা আসলো কোথা থেকে? আসলে এই ধারণাগুলোর বেশিরভাগই এসেছে পরবর্তীকালের স্মার্ত গ্রন্থ আর পুরাণ থেকে। যেমন মনুস্মৃতিতে গোমূত্র পানের কথা বলা আছে, কিন্তু সেটা কিসের জন্য জানেন? প্রায়শ্চিত্ত। মানে কোনো পাপ কাজ করে ফেললে তার প্রায়শ্চিত্ত হিসেবে গোমূত্র পান করতে হতো। ভাবুন, মদ খেয়ে ফেললে বা অন্য কোনো গুরুতর পাপ করলে নাকি গরুর গরম প্রস্রাব পান করে মরতে হতো। এটা কি পুণ্য অর্জনের উপায়, নাকি স্রেফ একটা ভয়ানক শাস্তি? যদি পুণ্য লাভই হতো তাহলে তো আমরা সবাই সকাল সন্ধ্যা এই ব্রতই পালন করতাম। এটা ছিল পাপের ফল, ঠিক যেন তুমি পাপ করেছ, এবার গোমূত্র পান করো, আর এটাই তোমার শাস্তি। আর গোবর? হ্যাঁ, গোবর দিয়ে ঘর লেপা বা স্থান শুদ্ধ করার বিধান আছে। গ্রামীণ বাংলায় আজও এটা প্রচলিত। কিন্তু এটা কি কোনো ম্যাজিক, নাকি স্রেফ মাটির ঘরকে মসৃণ বা পরিষ্কার রাখার একটি প্রাচীন পদ্ধতি? এটা কি জীবাণুনাশক হিসেবে কাজ করত? কে জানে। তখনকার যুগের মানুষের কাছে তো এত উন্নত কিছু ছিল না, তাদের কাছে এটা বেশ ফলপ্রসূ ছিল। মাটির দেওয়ালে লেগেও থাকতো, তাই গোবরই ছিল বেস্ট অপশন।
এবার আসি পঞ্চগব্যে। এই যে গোমূত্র, গোময়, দুধ, দই আর ঘি মিশিয়ে একটা ককটেল বানানো হয়, এটা নাকি পাপনাশক আর পবিত্র কিছু। কিন্তু মজার বিষয় কি জানেন, এই পঞ্চগব্য তৈরিরও কিছু আজব নিয়ম আছে। পরাশর স্মৃতিতে নাকি বলা হয়েছে, কৃষ্ণবর্ণ গাভীর গোমূত্র, শ্বেতবর্ণ গাভীর গোময়, তাম্রবর্ণ গাভীর দুধ, রক্তবর্ণ গাভীর দই আর কপিলবর্ণ গাভীর ঘি নিতে হবে। যদি এই পাঁচ রঙের গরু না পান, তাহলে নাকি শুধু কপিলবর্ণ গাভী থেকেই সব নিতে হবে। ভাবুন তো, যদি আপনার কাছে পাঁচ রঙের গরুই না থাকে, তাহলে আপনার পঞ্চগব্য বানাবেন কি করে? আরেকটা জিনিস, কালিকা পুরাণ আর বৃহদ্ধর্ম পুরাণে নাকি দেবদেবীদের স্নান করার জন্য গোমূত্র, গোবর ব্যবহার করতে বলা হয়েছে। আরে বাবা, দেবতাদের কি স্যানিটাইজেশনের প্রয়োজন হয় নাকি? নাকি তাদেরও স্কিন কেয়ারের দরকার ছিল? ভাবুন, ভগবান শ্রীকৃষ্ণকে নাকি রাক্ষসদের হাত থেকে বাঁচাতে গোমূত্র দিয়ে স্নান করিয়ে গোবরের তিলক পরানো হয়েছিল। সত্যি রাক্ষসরা বোধহয় গোমূত্রের গন্ধে ভেগে যেত, তাই না? আর শূদ্ররা, তাদের নাকি পঞ্চগব্য পানের অধিকারই নেই, পান করলে নাকি মহারৌরব নরকে যেতে হবে। বাহ, তাহলে পবিত্রতা কি শুধু উচ্চবর্ণের জন্য? কি আজব বৈষম্য! আরে এ কেমন পবিত্রতা ভাই? কোন অ্যাঙ্গেলে গোবর দিয়ে স্নান করাকে পবিত্রতা মনে হয়? এই সকল পৌরাণিক তথ্য যেহেতু বেদের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক, তাই এসব গালগল্পের কোনো মূল্যই নেই। একদল যখন গোমূত্র নিয়ে মাতামাতি করছে, তখন আরেক দল পিছিয়ে নেই। মরুভূমির জাহাজ, আমাদের প্রিয় উট, তাদের মূত্রও নাকি মহৌষধ। এই যে উটমূত্র পালনকারীরা গোমূত্র পানকারীদের দিকে তাকিয়ে হাসে, আর গোমূত্র পানকারীরা উটমূত্র পানকারীদের দিকে তাকিয়ে হাসে। ভাই, কেন এই আজব প্রতিযোগিতা? আমার প্রস্রাব তোমার প্রস্রাবের চেয়ে বেশি পবিত্র, নাকি আমার প্রস্রাব তোমার প্রস্রাবের চেয়ে বেশি শক্তিশালী? আরে ভাই, দুজনেই তো একই ক্লাবের মেম্বার, শুধু ড্রিঙ্কসটা আলাদা। আমার তো মনে হয় এরা নিজেদের মধ্যে একটা ওয়ার্ল্ড কাপ আয়োজন করতে পারে, যেখানে ফাইনাল খেলা হবে গোমূত্র ভার্সেস উটমূত্র, the ultimate P battle. আর রেফারির দায়িত্ব পালন করবে বিজ্ঞান, যে কিনা এই আজব বিতর্কের বাইরে বসে মুচকি হাসছে। আয়ুর্বেদিক চিকিৎসায় বিভিন্ন প্রাণীর মূত্রের ঔষধি গুণের কথা বলা আছে। শুধু গরু বা উট নয়, মহিষ, ছাগল, মেষ, এমনকি মানুষের মূত্রেও কিছু উপকারিতা নাকি ছিল। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আয়ুর্বেদ একটি ক্রমবিকাশমান শাস্ত্র। তখন যে চিকিৎসা পদ্ধতিগুলো প্রচলিত ছিল, এখনকার উন্নত বিজ্ঞানের যুগে সেগুলোর অনেকগুলোই গবেষণার দাবি রাখে। আবার অনেক তত্ত্ব আছে যা আধুনিক বিজ্ঞান আজকে আবিষ্কার করছে। মূলত এই আর্ষ পরম্পরা ও ভৌত বিজ্ঞান পরস্পরের বিরোধী নয়, বরং সহচর।
আমাদের শ্রদ্ধা ও ভক্তির সাথে আয়ুর্বেদকেও গবেষণার আলোকে যুগোপযোগী করে তুলতে হবে, যেমনটা কিনা প্রাচীন আচার্য ও ঋষিরা করতেন। আসলে অন্য ধর্মে মূত্রের তাৎপর্য ভিন্ন থাকতে পারে, কিন্তু সনাতন ধর্মে গোমূত্রকে অলৌকিক বা অতি গুরুত্বপূর্ণ কিছু বলা হয়নি। এগুলো ছিল কিছু বিশেষ প্রেক্ষাপটে, যেমন প্রায়শ্চিত্ত বা অপরাধের শাস্তির অংশ হিসেবে। বর্তমান যুগে যখন বিজ্ঞান আমাদের হাজার হাজার উন্নত ঔষধ আর চিকিৎসা পদ্ধতি দিচ্ছে, তখন আমরা কেন এই মধ্যযুগীয় অন্ধবিশ্বাসমূলক প্র্যাকটিসগুলো আঁকড়ে ধরে থাকব? মানুষ হিসেবে আমাদের বুদ্ধি আছে, যুক্তি আছে। আমাদের উচিত বিজ্ঞানকে সম্মান করা, গবেষণা করা এবং যা কিছু অযৌক্তিক তা বর্জন করা। গরুকে আমরা শ্রদ্ধা করি, তাদের সেবাও করি, কিন্তু তার মানে এই নয় যে তার মূত্র পান করে নিজেদের শরীরকে পরীক্ষাগার বানিয়ে ফেলব। উপকারিতা থাকলেও যেমন সাপের বিষ সরাসরি কেউ গ্রহণ করে না, বরং ঔষধে যতটুকু প্রয়োজন সেই অনুপাতে বিজ্ঞানীরা ব্যবহার করেন ঔষধ তৈরিতে। সেরকমভাবে উপকার থাকলে মানুষের মূত্র ব্যবহার হলে ক্ষতি কি? তাই বলে কি বলদের মতো ডিরেক্ট মূত্র সেবন করে নিজেকে নিরেট মূর্খ বানাবেন? কখনোই না। আর এসব অন্ধবিশ্বাস হলো বেদ বিরুদ্ধ অনাচার। তাই এ সমস্ত অনাচার, অন্ধবিশ্বাস এবং কুসংস্কার থেকে বিরত থাকুন, সাবধান হন ও সতর্ক হন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।